26 তারিখে খবর পেয়েছেন, কলকাতায় বাংলা থেকে সব থেকে ঐতিহাসিক সমাবেশ। কেন্দ্রকে দেখিয়ে দিতে চাই আলেমরা, মৌলানারা, পীরের আওলাদেরা, মুফতিরা, ইমামরা সবাই আওয়াজ তুলেছে, কারণ অনেকে বুঝতে পারছে না। সম্পত্তি ধ্বংস করে নয়, যারা বোকা তারা ধ্বংস করে, তারা ভাঙে, গাড়িতে আগুন ধরিয়ে দেয়। এগুলো হচ্ছে কিছু কিছু আরএসএস এর লোকেরা আমাদের দলের ভেতর ঢুকিয়ে দিয়ে আমাদের খারাপ করা বসে আছে। আমি নাম নিতে চাই না, একটা ছোট ফেরাউন বর্তমান যুগের, আর একটা ছোট আপনার নমরুদ, বুঝলেন? এরা মুসলমানদের ধর্মস্থানে আঘাত করেছে, ধর্মের জায়গায় আঘাত করেছে। এরা জানে না মুসলমান সব দিয়ে দেবে, তোরা নিয়ে নে, পরোয়া নাই। কিন্তু আমরা আমাদের ছেলে মেয়ের থেকে, ধন দৌলতের থেকে, টাকা পয়সার থেকে, জীবনের থেকে, সব কিছুর থেকে আমরা আমাদের নবীকে ভালোবাসি। নবীর উপরে, কোরআনের উপরে, মসজিদের উপরে, মাদ্রাসার উপরে যদি কেউ আঘাত করে, আমাদের জানের থেকে প্রিয় মানুষগুলো আজকে গোরস্থানে পড়ে আছে। এরা চক্রান্ত করে ইউপিতে 300 বছরের পুরাতন গোরস্থান ভেঙে দিয়েছে, মসজিদে বুলডোজার চালিয়ে দিয়েছে। এ মুসলমান, আমরা আর কবে জাগবো? আর কবে চোখ খুলবেন আপনারা? জি, মসজিদে তালা পর্যন্ত মেরে দিচ্ছে। এরা জানে না মুসলমান সব দিতে পারে, কিন্তু খোদার ঘর মসজিদে, মাদ্রাসায়, কর্মস্থানে যদি আঘাত করে, শরীরে এক ফুটা খুন থাকতে আমরা ছেড়ে কথা বলবো না। কথা ঠিক না ভুল? জোরে বলেন, আরো জোরে বলেন। মুসলমান, এদের মুসলমানদের ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখেনি। আমরা যদি ভয় করতে হয় একমাত্র আল্লাহকে ভয় করি। জোরে বলেন, জোরে বলেন। আপনাদের টাকা চাই না, পয়সা চাই না, ভালোবাসা ছেলে চাই না, জাতির জন্য, কওমের জন্য যে ডাকবে। আমি আজকে শিখিয়ে দিয়ে যাচ্ছি, কি ফুরফুরা, কি তবলিগ, কি জামাত ইসলাম, কি বেরোলি, কি ঢেরার দল, অমুক, কিচ্ছু দেখবেন না। আপনারা যাবেন তো নাকি? জোরে বলেন। 26 তারিখে খবর পেয়েছেন, কলকাতায় বাংলা থেকে সব থেকে ঐতিহাসিক সমাবেশ। কেন্দ্রকে দেখিয়ে দিতে চাই আমরা, দেখিয়ে দিতে চাই 2% শিখ তারা যদি আন্দোলন করে কৃষক বিলকে প্রত্যাহার করে, আর আমরা 15% কেন পারবো না?
আরো তো ধর্ম আছে, তার ধর্মে আঘাত করেনি, অন্য ধর্মে অন্য ধর্মের লোককে ঢুকিয়েছে। মুসলমানদের আমাদের ধর্মের জায়গায় আমাদের বাপ দাদার সম্পত্তি, কারোর বাপ দাদার নাই ওদের। এদের উদ্দেশ্য মসজিদ মাদ্রাসাকে, আমাদের কবরস্থানগুলোকে মিটিয়ে দেওয়ার। আপনারা এনআরসির জন্য লড়াই করেছেন, সি এর বিরুদ্ধে লড়াই করেছেন, ক্যাবের বিরুদ্ধে লড়াই করেছেন। ওটা ছিল আমাদের অস্তিত্ব টিকে থাকার লড়াই। আর এখন যে লড়াই, সেটা হচ্ছে আমাদের ইমানি লড়াই, ইমানি লড়াই, ইমানি লড়াই। যদি আমাদের রক্ত দিতে হয়, এই ভারতের লক্ষ লক্ষ ইমানদাররা প্রস্তুত আছে। নবীর জন্য, কোরআনের জন্য আমরা রক্ত দিতে রাজি আছি। একবার জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তৈরি থাকুন, জান থাকতে আমরা ছেড়ে দেবো ভাই। সব থেকে বড় কথা, ভারতবর্ষের সংবিধানকে শেষ করে দিয়েছে। এই লড়াই আমাদের সংবিধান, আমাদের ভারতবর্ষের সংবিধান রক্ষার লড়াই। কি গো কথা ঠিক না বলুন? সংবিধানকে সামনে রেখে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন চালিয়ে যাব। কি বলছো জানেন? দেশের সম্পত্তি ধ্বংস করে নয়, যারা বোকা তারা ধ্বংস করে, তারা ভাঙে, গাড়িতে আগুন ধরিয়ে দেয়। এগুলো হচ্ছে কিছু কিছু আরএসএস এর লোকেরা আমাদের দলের ভেতর ঢুকিয়ে দিয়ে আমাদের খারাপ করার জন্য এরকম করছে। একে আন্দোলন বলে না ভাই। কি বলছি? আমাদের ট্যাক্সের টাকায় সব কিনা, সব আমাদের জিনিস, ঘরের জিনিস ঘরে ভাঙবেন। আমি কি বলছি বুঝতে পারছেন? 26 তারিখে আসবেন, বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি অনেক সমাবেশে গিয়েছি, গিয়ে ঝড় তুলেছি। প্রত্যেকটা জলসায় আলেমরা, মৌলানারা, পীরের আওলাদেরা, মুফতিরা, ইমামরা সবাই আওয়াজ তুলেছে। কারণ অনেকে বুঝতে পারছে না। আজান যদি বন্ধ করে দেয়, কেউ ছাড়বেন আপনারা মসজিদে? যত বড়ই লাশ সাহেব বলুন ছাড়বেন? আজান দেয় কোথায়? মসজিদে তো। তাহলে মসজিদটাই যদি নিয়ে নেয়, তালা মেরে দেয়, আজান দেবেন কোথা? এটা বুঝতে পারছি না আমরা কেউ। নবীর বিরুদ্ধে কার্টুন করেছিল, প্রতিবাদ করিনি ভাই, তাকে অ্যারেস্ট করেনি। এই বিল প্রত্যাখ্যান করতে হবে ইনশাল্লাহ। বলুন ইনশাল্লাহ, সবাই বলুন ইনশাল্লাহ। আজকে দোয়ার মাহফিলে এসেছি, বিশ্বাস করুন আমি ওয়াজ করতে আসিনি ভাইজান, এসে দোয়া করবেন, এতে খুশি। আল্লাহ পাকের আলেম মাইকে ওয়াজ করছেন, আমি জানি না ভাই, এখনই মাইকে উঠেছে, আমি উঠতাম না। কি বলছি বুঝতে পারছেন? প্রত্যেকের নিয়ম আছে। কি গো, আল্লাহর আলেম, আলেমদের সম্মান করতে হবে, ইমামদের সম্মান করতে হবে। এটা আল্লাহ সম্মান দিয়েছে।
আমি পরে বুঝতে পারলাম এরকম কাণ্ড হয়েছে। মুসলমানের ঘরে ছেলেরা, মেয়েরা, মায়েরা, বোনেরা, ও বিশ্ব নবী দেওয়ানাগণেরা, মুরব্বী ভাই দেখো, মুরব্বী চাচাজির নাম কি? আবার বেশি মুরব্বী বল কোনো খবরই নেই। আবার বেশি মুরব্বী বলা যাবে না, ভাইরাল হয়ে যাবে। কে কোথা বলেছে মুরব্বী মুরব্বী, ওই নিয়েই পাগল। এখন কোরআন হাদিসের ওয়াজ শোনে না লোক, এইসব বলো খুব খুশি। দেখেন সব জেগে রয়েছে। আপনার ঘর কোনটা? আপনার ঘর এখানে কখন এসেছেন আপনি? আত্মীয় বাড়ি নাকি? ওরে বাবা, তা আসল কুটুম বাড়ি আপনার। আপনার এলাকার জামাই, জামাইয়ের খাতির কোথা গো? মুরগির ঠ্যাঙে। খুব মহব্বতের মানুষ, বুঝলেন? আমি বুঝতে পারিনি প্রথম। আল্লাহ কবুল করেন। সকল মাহফিলে আসেন, কেউ বাইরে থাকবেন না, কেউ থাকবেন না। অনেক কষ্ট করে এসেছে, মাইক থেকে নেমেছি, কতক্ষণ হবে আর বলেন? কারণ কালকে একটা প্রোগ্রাম আছে সন্তেশপুরে, দিনের বেলা সমাবেশ, এই ওয়াকাফের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে। মুসলমানের ঘরে ছেলেরা, মেয়েরা, মায়েরা, বোনেরা, ও বিশ্ব নবী দেওয়ানাগণেরা, আল্লাহ নবীর একজন জলিলুল কদর সাহাবা হুজুরের কথা বলে দিয়ে যায়, জানাকে রাইসুল মুফাসসিরিন বলা হয়। রাইস মানে সরদার, নেতা। গোটা পৃথিবীতে আমার আল্লাহর কোরআন শরীফের তফসিরের কেতাব লেখা হয়েছে। সমস্ত তফসিরের কেতাবকে যদি একটা পাল্লায় রেখে দেওয়া হয়, আর ইনার তফসিরের কেতাবটাকে যদি একটা পাল্লায় রেখে দেওয়া হয়, আমার আব্দুল্লাহ বিন আব্বাসের কোরআন শরীফের তফসিরের পাল্লাটাকে আমার আল্লাহ ভারী করে দেবে। সারা পৃথিবীতে যত মুফাসসিরিনরা রয়েছে, সমস্ত মুফাসসিরিনদের ইমাম বলা হয়, নাকে সর্দার বলা হয়, নেতা বলা হয়। আমার আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোরআনের তাফসীরের কিতাবটা না লিখতেন, গোটা পৃথিবীর মানুষ আল্লাহর কোরআন শরীফের তফসিরের সম্পর্কে অজ্ঞ রয়ে যেত, মূর্খ রয়ে যেত। ইনার নাম হচ্ছে আব্দুল্লাহ, ইনার আব্বার নাম হচ্ছে আব্বাস। ইনিও সাহাবা, ইনার পিতাও আব্বা জানো সাহাবা ছিলেন। ওই জন্যে রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতে হয়, তাসনিয়া সিগা ব্যবহার করতে হয়। ও ভাইজানেরা, তরুণ তাজা যুবকেরা, ও আমাদের ঘরের মা বোনেরা, আপনারা কানটা খাড়া করে শুনে নিন।